নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বিশে মে অর্থাৎ পাঁচই জ্যৈষ্ঠ, দিনটি হচ্ছে মঙ্গলবার। দেবতা হচ্ছে বজরংবলী, অর্থাৎ ওনাকে স্মরণ করে দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, যেটা চলবে তিনটে বত্রিশ পর্যন্ত বেলা। তারপর আসছে শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্র তিনটে তেত্রিশ থেকে। যোগ হচ্ছে ইন্দ্রযোগ, অর্থাৎ এই যোগে ধরুন যারা অ্যাডমিনিস্ট্রেটিভ যারা কাজকর্ম করেন তাদের জন্য দিনটি কিন্তু ভালো, ঠিক আছে, বা নেতা মন্ত্রী এদের জন্য। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী। এবার চলে আসি ওভারঅল দিনটি কেমন যাবে। চন্দ্র আজ কুম্ভ রাশিতে প্রথমে ধনিষ্ঠা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে, তারপর বেলা তিনটে তেত্রিশ নাগাদ শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। আজ আমাদের ভিতর নিঃসঙ্গতা ভাব অনেকটা কেটে যাবে, তবে কিছুটা কুঁড়েমি আসতে পারে, কিছুটা হতাশা আমরা ফিল করতে পারি, কাজে দেরি হতে পারে। তবে আজ ধনিষ্ঠা নক্ষত্র চলাকালীন বেলা তিনটে বত্রিশ পর্যন্ত হালকা দুর্ঘটনার যোগ আছে। তবে চন্দ্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে আমাদের হেলথের দিকে কিছুটা নজর দিতে হবে। এই সময় শরীর অসুস্থ হলে কিন্তু ভোগাবে। এই শতভিষা নক্ষত্র চলাকালীন আমাদের কিছুটা ব্যয় নির্দেশ করছে, বিদেশ যাত্রা হতে পারে। দিনের শেষ করে হলেও সাফল্য কিন্তু আসতে পারে। যে টাইমটা এবার ভালো যাবে, ওভারঅল ভালো টাইম সকাল সাতটা তিরিশ থেকে নটা তিরিশ, সাড়ে নটায় দু ঘন্টা, বেলা তিনটে থেকে চারটে তিরিশ বিকেল মানে দেড় ঘন্টা। যে টাইমটা একটু আমরা বুঝে ব্যবহার করব, বেলা একটা বারো থেকে দুটো একান্ন। আর যে টাইমটা আমরা ট্রাভেল বুঝে করব, সকাল ছটা ছত্রিশ থেকে সকাল আটটা পনেরো। এবার চলে আসে নাক্ষত্রিক পজিশন। বেলা যেহেতু তিন তিনটে তেত্রিশে শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে আমাদের চন্দ্র, তো তার আগের যে নাক্ষত্রিক পজিশন সেইটা ধনিষ্ঠা নক্ষত্রকে যতক্ষণ আমাদের চলেছিল আগের দিন, সেইটার নাক্ষত্রিক পজিশন জানতে হলে কিন্তু আগের দিনের ভিডিওটি দেখুন, কারণ আমি এখন যে নাক্ষত্রিক পজিশনটা বলছি সেটা কিন্তু তিনটে তেত্রিশ থেকে শতভিষা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করার পর। এবার চলে আসি কোন কোন নক্ষত্রগুলো ভালো যাবে। পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, রোহিণী, হস্তা, শ্রবণা, মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ যাবে শতভিষা, আর্দ্রা এবং সাথী। যে নক্ষত্রগুলো একটু চাপে থাকবে উত্তর ভাদ্রপদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা, মূলা, কৃতিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনা। মেষ দিনের ফার্স্ট হাফে মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গায় কিন্তু সমস্যা দেখাচ্ছে। সেকেন্ড হাফে দেরি করে হলেও কিন্তু কিছুটা সাকসেস দেখাচ্ছে, তবে ব্যয় আছে, এটা মাথায় রাখবেন। বৃষ দিনের প্রথম ভাগে যোগাযোগ আসতে বাধা, এলেও তা বুঝে ব্যবহার করতে হবে। শর্ট জার্নি বা ছোট ভাই বোনদের সাথে সমস্যা। দিনের সেকেন্ড হাফে কর্মব্যস্ততা বাড়বে, সাফল্য কিন্তু দেখাচ্ছে।
এবার চলে আসি মিথুন। মানুষের সাথে কথা বুঝে বলুন, ফিক্সড অ্যাসেট ভেবে ভাঙুন। ভাগ্যোন্নতিতে কিন্তু বাধা আছে, কাজের জায়গায় কিছুটা প্রবলেম হলেও হতে পারে। কর্কট, হেলথ এবং মন মানসিকতা নিজের ভালো রাখার চেষ্টা করুন। বিপদ আপদ অপমান অপযশের কিন্তু যোগ আছে, তবে হালকা ভাগ্যের কিন্তু বা ভাগ্যের হেল্প পাবেন, সহায়তা পাবেন, গুরুজনদেরও কিন্তু হেল্প পেতে পারেন। সিংহ, দিনের ফার্স্ট হাফে ওয়াইফ বা বিজনেস এই সেক্টরগুলো নিয়ে ব্যয় দেখাচ্ছে, মানে এই সেক্টরগুলোর জন্য ব্যয় হতে পারে। সেকেন্ড হাফ বুঝে চলবেন, কারণ অপমান অপযশ দুর্ঘটনার কিন্তু যোগ আছে। কন্যা, দিনের ফার্স্ট হাফ শত্রুদের সাথে লড়াই করতে লড়াই করতে হতে পারে এবং লড়াই করে আপনি জয়ী হতে পারেন। হেলথ একটু ভালোর দিকে, লাইফস্টাইল একটু বেটার হতে পারে কন্যা দিনের ফার্স্ট হাফে। তবে শতভিসাতে চন্দ্র প্রবেশ করলে ওয়াইফ বা বিজনেস এই জায়গাগুলোতে একটু সমস্যা দেখাচ্ছে। এবার চলে এসেছে তুলা। দিনটি ওভারঅল চাপে থাকবে। দিনের ফার্স্ট হাফে কাজের জায়গায় একটু সমস্যা দেখাচ্ছে। সেকেন্ড হাফে হেলথের দিকে নজর দিন, শত্রুদের সাথে সাবধান, শত্রুদের থেকে কিন্তু সাবধান। বৃশ্চিক, দিনের ফার্স্ট হাফে ভাগ্যোন্নতিতে বাধা, লং জার্নিতে বা হায়ার এডুকেশন বা পিতার জায়গায় এগুলো সমস্যা দেখাচ্ছে। দিনের সেকেন্ড হাফে প্রেম, সন্তান, শেয়ার মার্কেট এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। তবে মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গায় উন্নতি। ধনু, দিনটি একটু দিনটি একটু বুঝে চলবেন। যোগাযোগ আসতে বাধা, ভাই বোনের সাথে বুঝে চলুন। শর্ট জার্নিতে প্রবলেম, সাহস বুঝে দেখান। ফার্স্ট হাফে দিনের দিনের প্রথম ভাগে অপমান অপযশ দুর্ঘটনার যোগ আছে। সেকেন্ড হাফে মা, বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন এই জায়গায় কিন্তু প্রবলেম দেখাচ্ছে। মকর, দিনের ফার্স্ট হাফে ওয়াইফ বা বিজনেসের জায়গাটা কিন্তু চাপে দেখাচ্ছে। কথা দিয়ে জায়গাটাকে ভালো করার চেষ্টা করুন, কথা দিয়ে। সেকেন্ড হাফে কিছুটা যোগাযোগ আসবে বা শর্ট জার্নি হতে পারে। কুম্ভ, হেলথের দিকে নজর দিন, শত্রুদের থেকে সাবধান। সেকেন্ড হাফে ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, কথা দিয়ে কাজ হাসিল করার চেষ্টা করুন। মিন, দিনের ফার্স্ট হাফ সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এগুলো নিয়ে একটু চাপে থাকবেন, তবে সারাদিন কিন্তু ব্যয় দেখাচ্ছে, হেলথের দিকে নজর দেবেন।
আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে দেখা হচ্ছে। নমস্কার।